লঙ্কানদের বিপক্ষে হারলেও এখনও শেষ হয়ে যায়নি সুপার ফোরের স্বপ্ন। সমীকরণ বলছে এখনও বেশ ভালোই সম্ভাবনা আছে টাইগারদের সামনে। তার জন্য অবশ্য চেয়ে থাকতে হবে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে। সেখানে ভালো করতে পারলেই হতে পারে বাজিমাত।
হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিতলেও শ্রীলঙ্কার বিপক্ষে আজ ব্যাটারদের পারফরমেন্স ছিল একেবারে নাজেহাল। মাথা তুলে দাঁড়ানো তো দূরে থাক, কিছুই করতে পারেনি লিটন দাসের দল। জাকের আলী ও শামীম পাটোয়ারি মিলে লড়াই করলেও ম্যাচ জয়ের জন্য যথেষ্ট ছিল না সেটি, যার সুবাদে পরাজয় বরণ করতে হয় টাইগারদের। এতেই সুপার ফোরে ওঠার মাঝে বড় ধাক্কা খেল লাল সবুজ প্রতিনিধিরা। যদিও সমীকরণ বলছে এখনও কঠিন পথ পাড়ি দিতে পারলে শেষ চারে যেতে পারবে বাংলাদেশ। আকাশ সমান স্বপ্ন নিয়ে এশিয়া কাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। প্রত্যাশা ছিল অন্তত সেমিফাইনালের পথ পাড়ি দেবে টাইগাররা। সেই মিশনে প্রথম লড়াইয়ে হংকংকে রীতিমতো উড়িয়ে দিয়ে শুভ সূচনা করেছিল লিটন বাহিনী। সেই ম্যাচ জয় পাওয়ার পর আজ লঙ্কানদের বিপক্ষে ম্যাচ নিয়েছিল পাহাড় সমান প্রত্যাশা, কিন্তু সেটা ধুলোয় উড়িয়ে দেয় ব্যাটারদের পারফরমেন্স। তাই এখন স্বাভাবিকভাবে সুপার ফোরে ওঠার পথ অনেকখানি কঠিন হয়ে গেল বাংলাদেশের জন্য। এবার এশিয়া কাপে টাইগাররা পড়েছে গ্রুপ অফ ডেথ খ্যাত বি গ্রুপে, যেখানে হংকং এবং আফগানিস্তানের সাথে নাম রয়েছে শ্রীলঙ্কা ও বাংলাদেশের। এখান থেকে দুই ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশ, সেখান থেকে সমান সংখ্যক জয় পরাজয়ে লিটনদের পয়েন্ট এখন দুই। অন্যদিকে প্রথম ম্যাচ জিতে এক ম্যাচেই সমান পয়েন্ট তুলে নিয়েছে শ্রীলঙ্কা। বি গ্রুপের বাকি দুই দল হলো আফগানিস্তান এবং হংকং চায়না, যেখানে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হয় তারা। সেখানে হংকংকে হারায় রাশিদ খানের দল। এরপর বাংলাদেশের বিপক্ষেও হারে তারা। অর্থাৎ টানা দুই ম্যাচ হেরে এরই মাঝে আসর থেকে এক প্রকার বাদ পড়ে গিয়েছে হংকং চায়না। তাদের পয়েন্ট মাইনাস দুই দশমিক আট আট নয়। অন্যদিকে আফগানরা প্রথম ম্যাচ জিতে আছে বেশ শক্ত অবস্থানে। এক ম্যাচ জিতে তাদের পয়েন্ট দুই এবং নেট রান রেট আছে চার দশমিক সাত শূন্য। পয়েন্ট বিবেচনায় এখন তিন নম্বরে আছে টিম টাইগার্স। সেখানে উপরের দুই দলের সমান পয়েন্ট থাকলেও ম্যাচ খেলেছে একটি বেশি। বাংলাদেশের পরবর্তী ম্যাচ আছে রাশিদ খানদের বিপক্ষে, সেটিতে জয় ছাড়া আপাতত কোনো বিকল্প নেই, এমনকি রাখতে হবে বড় ব্যবধান। তবে এরপরেও চেয়ে থাকতে হবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের লড়াইয়ে। সেখানে অবশ্যই শ্রীলঙ্কাকে হারাতে হবে হংকংকে এবং আফগানিস্তানকে। অর্থাৎ বাংলাদেশ যদি রাশিদ খানদের হারায় এবং শ্রীলঙ্কা যদি সবগুলো ম্যাচে জিতে, তাহলে টাইগাররা সুপার ফোরে উঠে পড়বে কোনো সমীকরণ ছাড়া। আবার যদি শ্রীলঙ্কা আফগানদের বিপক্ষে হেরে যায়, সেক্ষেত্রে আবার পরবর্তী ম্যাচে লিটনদের বড় জয় পেতে হবে নেট রান রেটের হিসাব মিলাতে। তাই স্বাভাবিকভাবে এখন টাইগারদের চেয়ে থাকতে হবে শ্রীলঙ্কার দিকে, পাশাপাশি শক্তভাবে পরবর্তী ম্যাচে কামব্যাক করতে হবে।